নমস্কার, কেমন আছেন সবাই? Sujata's Lifestyle-এ আরও একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, ছুটির দিন, তাই ভাবলাম আজকে রান্না করতে করতে আপনাদের সাথে একটু গল্প করি। আমার রান্নাটা শুরু করে দিয়েছি। ফার্স্টে আমি ভালো করে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে যে মশলাটা দেব সেটা হচ্ছে পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা আর পরিমাণ মতো নুন আর একটু চিনি। সব কিছুই পরিমাণ মতো দিয়ে সেটাকে একটুখানি বাটিতে করে জলে ভিজিয়ে রেখেছি। এই দেখুন, এই কারণে ভিজিয়ে রেখেছি যাতে একটু মশলাটা ভেজা থাকলে একটু ভালো কষা কষা হয়। এটা আমি আমার মায়ের কাছ থেকে জেনেছি। এরপরে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আগেকার দিনের লোকেরা তো শিলপাটাতে মশলা বেটে নিত, সেইটার রান্নার স্বাদই আলাদা হতো। কিন্তু এখনকারের ব্যস্ততার দিনে শিলে বাটা তো সম্ভব নয়। তাই মাই বলেছে যে মশলা যেটা কষাতে হবে তো সেইটাকে একটু সামান্য আগে জলে ভিজিয়ে রাখলে ভালো হয়। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরেটা ফোড়ন দিয়ে আগে একটু নেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আলু দিয়ে এর মধ্যে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখন দিয়ে দিলাম। তার সাথে একটু সামান্য জল অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। জানেন তো, রান্নাটা কিন্তু আমার খুবই শখ, আমার রান্না করতে খুব ভালো লাগে। কিন্তু সোম থেকে শনি আমার অফিস, সেই সকাল 10টায় বেরোতে হয় আর এদিকে রাত্রি 8টায় ফিরতে হয়। এসে তো খুবই টায়ার্ড হয়ে পড়ি, সেই জন্যে আর সময়ের অভাবে পারি না। একমাত্র এই রবিবার দিনটাই সেই জন্য আমি আমার শখটা একটু পূরণ করি। অন্যদিন মাই রান্না করে, কিন্তু রবিবার দিনটা আমি মাকে বলেছি যে আমিই রান্না করব, মা সাথে একটু কেটে কুটে দেয়। এবারে এই আলুটা যাতে একটু গলে তার জন্য একটু ঢেকে দিলাম। খানিকক্ষণ পরে এটাকে দেখতে হবে যে আলুটা গলল কি না। আর এই দেখুন, আমি এই যে ছোট ছোট যে ফুলকপিগুলো শীতের উঠেছে সেটাকে একটু কেটে সেদ্ধ করে হালকা করে ভেজে রেখেছি। শীতকালের এই ফুলকপির টেস্টই খুব ভালো হয়। এই যে ভাজা ডিমগুলো রেখেছি, এই ডিমগুলোই আমি লাল করে ভেজে নিয়েছিলাম। আচ্ছা, এবারে দেখুন, এবার একটু দেখে নিচ্ছি যে আলুটা ভালোভাবে গলেছে কি না, একটু চেক করে নেওয়া।
রান্নাটা আমার বরাবরই খুবই ভালো লাগে, জানেন তো। আমি আগে রান্না একদমই পারতাম না, তো সেই জন্যে মা মাঝে মাঝে বলতো যে একটু হলেও তো রান্নাটা শিখতে, অন্তত নিজে যদি কিছু করে খেতে পারি, কোনো সময় যদি কেউ হয়তো বাড়িতে না রইল। তা সেই কারণে মায়ের কাছ থেকে কিছু কিছু শিখেছি। আর একবার আমি অনলাইনে দেখে একটা রান্না শিখেছিলাম, একটা চিকেনের রেসিপি। তো সেটাকেই আমি একদিন বাড়িতে বানিয়েছিলাম ফার্স্ট টাইম। তো সেইটা কিন্তু খেয়ে সবাই বলেছিল ভালো হয়েছে। তারপর থেকেই আমি রান্নাটা আমার একটা খুব মানে হবি বলতে পারেন। নানান রকমের রান্না দেখে সেটাকে করা আমার খুব ভালো লাগে। আচ্ছা, যে কপিটা দেখুন আমি ওই যে সেদ্ধ করে একটু হালকা ভেজে রেখেছিলাম, এবার আলুটা গলে গেছে, তার মধ্যে একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আর একবার একটু সামান্য নাড়াচাড়া করতে হবে, যাতে এই কপিটার সঙ্গে একটু কষা কষা হয়ে যায়। হ্যাঁ, তো আপনাদের সাথে যেটা গল্প করছিলাম যে সবাই বলেছিল আমার রান্নাটা খুব ভালো হয়েছে চিকেনের রেসিপিটা। তো তারপর থেকেই আমি রবিবার হলেই মাকে বলি যে মা, রান্নাটা কিন্তু আজকে আমি করব, যা তরকারিই হোক। বেশিরভাগটাই রবিবার দিন আমি চিকেনটাই রান্না করি, কারণ চিকেনটা আমার খুব ভালো লাগে, আমার ফেভারেট। কিন্তু আজকের রবিবারটা ভাবলাম চিকেন না করে নতুন ফুলকপি উঠেছে তো দেখি ফুলকপি দিয়ে একটা কোনো রেসিপি বানাতে পারি কি না। তো তখনই আমি এইটা বানাচ্ছি। দেখুন, এই আলুটা দিয়ে আর ফুলকপিটা একটু ভালো করে নেড়ে এটাকে একটুখানি কষা কষা করে নিচ্ছি। আর সামান্য একটুখানি জল অ্যাড করছি, তাতে একটু ভালো একটু মাখা মাখা হবে আর কি। কপিটাও তো একটু সামান্য একটু গলবে। আচ্ছা, তারপরে আমি এখানে আবার এটাকে একটুখানি ঢেকে দিলাম। এবার আস্তে আস্তে একটুখানি এটা কষা কষা হোক। আমার এই অনলাইনে দেখে রান্না করাটা খুবই ভালো লাগে। সামনে ফোনটা চালিয়ে নিই, যেরকম রান্না হচ্ছে একদম দেখে দেখে সেই রকম যাতে করি। এই দেখুন, ডিমগুলো দিয়ে দিয়েছি, ভালো হয়ে ফুটে গেছে। এবার এর মধ্যে সানরাইজের শাহি গরম মশলা অ্যাড করছি। এইটা আমি ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ডালনা তৈরি করলাম, দেশি হাঁসের ডিমের ডালনা। দেশি হাঁসের ডিম এটাও আমার খুব ফেভারেট। আমার পোলট্রির ডিমটা সেরকম ভালো লাগে না, তাই কোনো সময় ডিম রান্না করলে আমি সবসময় দেশি ডিমই রান্না করি।
তো আমাদের রান্না তো শেষ। দেখুন আজকে আমি রান্না করেছি মূলো শাক, মুসুরির ডাল, আর যেটা করলাম ডিমের ডালনা। তো আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর একটা লাইক করে দেবেন ভালো লাগলে।